Hey guys, আসসালামু আলাইকুম। আমি মিস্টার আরিফ খান, আপনারা দেখতেছেন mister Arif Khan 001 YouTube channel.
ভাই রোদে যাইতেছেন পুরো খবর লয়ে লাইব কইলাম।
হ্যাঁ, আমরা এখন আইছি সীতাকুণ্ডর চন্দ্রনাথ পাহাড়ের উপর উঠতেছি। গরম, রোদ যেমন, বাতাস নাই একটুও, অনেক বেশি গরম। পাহাড়টা দেখেন অনেক ওসা, অনেক। শুধু উপরের দিকে উঠবো, শুধু উপরের দিকে। সামনে দেখেন কত খাড়া। সাইডে দাঁড়ান, রাস্তাত না দাঁড়াইয়া। আমরা না সিঁড়ি সাইডা এখন কাঁচা রোড দিয়ে উঠতেছি, পুরোটা খাড়া।
এটা দিলে শিয়ান মাইলে কে তারা এটা তো নরু তকবির আল্লাহু আকবার তার গিয়ে তো না কাই হতো।
তো বেশি একটা ভিডিও করতে পারবো না উপরে, কেন পাহাড়ের রাস্তা খাড়া, মানুষ দৌড়ে দৌড়ে নামে, পড়ে কোথায় কোথায়।
দাদা তো আমি আপনি এমনি শরীরের ফ্যানের আমার ঘরে ঘরে জালো আল হাদিসের আলো, ঘরে ঘরে জালো, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
আমরা এখন ওইটা অর্ধেক উঠছি, ওইটা এখন জিরাইতেছি। হার্টবিট আছে না একবারে বাইরে গেছে, মানে লাগে হার্ট ভিতর থেকে বের হয়ে যাবো অক্ষণ দৌড় দিয়ে। কন্ডে তোর কেরম লাগে শান্ত?
অনেক রোদ, অনেক গরম।
তার গরম লাগে, আর আমার শরীর জিম ধরে গেছে, কাহিল হয়ে গেছে। এখন আছি একটা গাছের নিচে, চতুর্দিকে গাছ। আর দেখা হবো ইনশাল্লাহ।
ও বিনোদানি, বিনোদানি
অর্ধেকের বেশি উঠে গেছি, আর অল্প একটু বাকি আছে, কিন্তু অল্প একটু মানে 3 গুণ যা উঠছি, এক গুণ 3 গুণের তো বেশি।
আমরা দ্রুত উঠছি, মাইয়া আর কত মাইয়াদের দূরে দূরে আসে, এটাই তো ভাগ্য।
পুরা খাড়া, একটু উঠলেই শরীর ছেড়া দেয়,
ওই আর নাক মুখ খেলাইতে আছে রে, লাঠি টান্ডু হিসের দিকে ঘুরায়।
ওষা বেশি আর অনেক চিপা দেন একদম এদিকে খাই, পিছলা গিয়ে ফেললে শেষ, জীবন বন্ধ হয়ে যাবে এদিকেই।
বিকতুন ভাইয়া বাবা উড়ামু কান্দলমু।
খাড়াটা দেন কত ওষা, অনেক খাড়া, অনেক খাড়া। খাড়ার ভিতরে মোবাইল বার করতে ডর লাগে, কেন উপর থেকে নামে ওড়ে ধাক্কা লাগে। খাড়াটা চান কত খাড়া।
আমি কাপ্তাই গেছি যে হুন্ডা লইয়া
আমরা কাঁপতে যাই 3 দিন 4 দিন ছিলাম, ওই যে শুভ ছিল তখন।
রাঙামাটি কাপ্তাই। হ্যাঁ, ওই যে ইয়েতে বাংলাদেশ সুইডেন।
হ্যাঁ, সীতাকুণ্ড টপে উঠলাম, কোথায় কোথায় উঠছি আবার শান্তি মতো নেমলাম, আরাম আরাম। নিচে যাম, নিচে শশা কামায়।
গাড়ি এসে তারা উঠে না।
পাহাড়ে উঠতে যত কষ্ট হইছে, নামতে তার থেকে সোজা, কিন্তু অনেক গরম, বডি ডিহাইড্রেট হয়ে যায়। কিছুক্ষণ পর পর মনে করেন মাথা ব্যথা করে, কিন্তু ওঠার মতো হার্টবিট বাড়ছে না, উঠতে অবস্থা খারাপ হয়ে গেছে।
না আনন্দ না,
এখন নিচে নামতেছি আর অল্প একটু। সিঁড়িগুলো অনেক ডেঞ্জারাস, চিকন একবারে। ব্যাকগ্রাউন্ডের পাহাড়টা দেখেন, ওদিক থেকে নামছি আমরা, কত ওসা। আর অল্প একটু পথ আছে। লাইফে এই প্রথম পাহাড়ের ওঠার adventure করলাম, আলহামদুলিল্লাহ ভালো লাগছে, কষ্ট হয়েছে। এদিক দিয়ে জায়গা পরিবেশটা অনেক বেশি সুন্দর, অনেক নদী নালা গাছপালা অনেক সুন্দর। আমার লগেরটি নিচে গেছে গা। এই ভিডিও করতে কষ্ট লাগবো, কক্সবাজারের অভাব নেই ভিডিওর। বললাম না আবার 3700 ছবি তুলছি, ভিডিও তো আনলিমিটেড। সীতাকুণ্ডতে আইসা পড়ছি, এখন আছি চট্টগ্রাম আকিলপুর সমুদ্র বিচ। এই বিচটা হলো চট্টগ্রাম সীতাকুণ্ড থেকে 18 কিলো দূরে। অনেক সুন্দর আছে, কিন্তু এদিকটা আপনি গোসল করতে পারবেন না। কেন এদিকটা গোসল করতে পারবেন না? এদিকে সব পাথর ফেলায় রাখবে, আর পাথর অনেক ধার, আপনি সমুদ্র তো নামতে পারবেন না পাথরের লেগে, এত বেশি পাথর। কিন্তু আমার তো সাগরে ভালো লাগে, আবার সাগরে গোসল করতে পারি আর না পারি, দেখলেই ভালো লাগে। এটা হলো আকিলপুর বন্দর, বন্দরের এখানেই এই বিচ। দেখেন কত বেশি সুন্দর লাগে, ভিউটা কত সুন্দর। আপনি সমুদ্র যেদিকে তাকাবেন ওদিকে শুধু পানি আর পানি, পানি ছাড়া কিছু নেই। এটাই এমন একটা জিনিস দুনিয়াতে কেউ চেঞ্জ করতে পারে না, কারণ এটা এটার মর্জি মতো চলে। সুন্দর আছে, বাতাস অনেক বেশি, অনেক ঠান্ডা ঠান্ডা বাতাস, বাতাসটা বেশি ভালো লাগে। দেখেন বিচ কত লম্বা, একবার ওই মাথার থেকে একবার ওই মাথা, পুরাটাই হলো বিচ।